হে গাইস, আমি চলে গেছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে। তো সেইখানের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে ছিল টুইন্স করে যাদের অন্নপ্রাশন ছিল আর ছিল টুইন্স। আর আমি আমার ফ্যামিলির সাথে চলে গিয়েছিলাম একদম বিশাল মার্কেটের ওপরে যে বিল্ডিংটা ওখানেই হচ্ছিল। আর এই যে আমার ভাইপো দাঁড়িয়ে আছে, আর বসে গেছি খাওয়া দাওয়া করতে। ছিল হচ্ছে এই পনিরের একটা আইটেম ছিল, তারপর ভাত ছিল, শুক্তো ছিল, ঘি দেওয়া হয়েছিল, আর তারপরে ডাল ছিল, ঝুড়ো আলু ভাজা ছিল, পনির বল ছিল, মাছ ছিল, পাতুরি ছিল। তো মাছের ওপরে পুরোটা মাছই ছিল আর কি, মানে আদার্স মাটন আর চিকেন ওগুলো ছিল না, কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে পোলাও ছিল আর পমফ্লেট আর চিকেন।